হ্যাঁ বাবা বললি
আমি কত টাকা
কচি দেখে দে না বিমল, গোল গোল দে, গোল গোল কেটে নেবে। সরল পুঁটি, এত বড় পুঁটি মাছ আমি দেখিনি, এই জন্য।
দিয়ে মোচার ঘন্ট আর ট্যাংরা মাছ, আলু দিয়ে ঝোল আর টক আছে আমের।
Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন যাব একটু বাজারে, সামান্য কিছু বাজার বললো চুমকি করে আনতে, সে বাজারগুলো করব। শ্রেয়াংশ এখনও ঘুম থেকে ওঠেনি, কালকে অনেক রাত অবধি জেগেছিল। যাই হোক, আমি তো 3:45 অবধি যখন জেগেছিলাম তখন দেখলাম যে শ্রেয়াংশ ঘুমায়নি, তারপরে আমি তো ঘুমিয়ে গেলাম, তারপরে শ্রেয়াংশ ঘুমিয়েছে। তো যাই হোক, আর দেরি করব না, আজকে চুমকি স্কুল আছে আবার, ওই জন্য আর দেরি করব না। ওয়েদারটা মোটামুটি বেশ ভালোই হাওয়া রয়েছে, কিন্তু একটা ভ্যাবসা গরম আছে। তো যাই হোক, আর দেরি করবো না, তাড়াতাড়ি যাই, গিয়ে বাজারটা সেরে তাড়াতাড়ি চলে আসি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। হাইব্রিড হবে,
বানের মধ্যে হাইব্রিড এখন মানুষ চাষ করে না বলছি।
ফালতু কথা বললাম।
হ্যাঁ, ফালতু কথা।
কত করে নিচ্ছি?
500 টাকা করে।
বাবা, 500
ঠিক আছে,
এ হবে না, কেটে কুটে দিবি
কেটে তো দেবো, তোর তো কেটে না দিলে নিবি না, কেটে তো দেবো, কাটতে খাটনি আছে ভাই।
না? 500 অনেক বেশি হয়ে যাবে।
হ্যাঁ
আর হাইব্রিড
হ্যাঁ, বানের মধ্যে সেদিন যে দিয়েছিলাম ভালো লাগেনি, সত্যি কথা বলবো, ভালো লাগেনি।
না, না হাইব্রিড আছে না, 550 টাকা।
বাটা নেবে 140 করে কটা আছে কমিয়ে নিচ্ছি না।
টাইগার কত করে নিচ্ছিস? টাইগার কত করে নিচ্ছিস? হ্যাঁ বাবা,
আচ্ছা, এটা 550-র দাম 77 তো 75 টাকা, 75 টাকা।
মৌটি মাছ কত? মৌটি
দাদা মোড়া 20।
20 টাকা করে দিচ্ছিস। ভালো মাছ হবে তো? ভালো তো, বরফের না তো? মাছ বললি
আমি কত টাকা দিয়ে মনে রাখবি?
এই 320 করে দেবে।
না না বেশি হয়ে যাবে, থাক রাখ রাখ রাখ, না না ও না না বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, না না দিস না, দিস না, বেশি হয়ে যাবে,
350 টাকা মাছ কম বলো, কত বলো কেন? এই না 900 গ্রাম। 320 করে ধরছি তো, হবে তো?
না না 320 করে হয় নাকি?
280 টাকা দাও, মোট 280 টাকা। 900 গ্রাম আছে, কেটে দিচ্ছি। খারাপ ভাবনা দিতে পারো না।
এ ভালো হবে,
মাছ খেয়ে দাও। এই একে দিয়েছি, শঙ্করদাকে দিয়েছি 350 করে, 1 কিলো 150, 400 টাকা নিয়েছি। জিজ্ঞেস করে দেখবে,
সে ও দিতে পারি যেখানে।
সকালবেলা দিয়েছি তাকে। আর বড় শোলটা দেবো?
হ্যাঁ না শোল আছে ঘরে, শোল আর নেবো না।
ওই তো
তপনের কাছে কই মাছ নিলাম,
কত নিয়ে হাইব্রিড না দেশি?
না বললো তো হাইব্রিড না।
আর কই মাছ কেনা ছেড়ে দিয়েছি, হাইব্রিড হচ্ছে বলে ছেড়ে দিয়েছি।
এ দেখ এ ভালো মাছ তো,
হ্যাঁ টাটকা মাছ, এই দেখ, এই পচা হলে দেবো না, এইটুকু গ্যারান্টি আছে। তোমরা তো নিয়ে খাবে জিনিসটা নাকি?
এই সেটা তো অনেকে বোঝে না, বেশি ফাটিয়ে ফেলছি। দেখি সব বেরিয়ে যা। ওরে ভাই তুই তো ডিম ফিম সব বের করে ফেলছিস। ওর মাছ আর ধুবো না মাছটা, দিস না, দামি লঙ্কা নিয়ে লাভ নেই।
পায়খানা হয় না। কাজে কর্মে বেরোবেন, সারাদিন টেনশন। একবার ভাবুন, সকালের সুখ সারাদিনের শান্তি, তাই না?
লাউকা লাউ ভালো হবে না, কচি
যে সুখ থেকে আপনি দিনের পর দিন বঞ্চিত, সারাদিন এটা ওটা সেটা অনেক কিছু খাচ্ছেন, কিন্তু পায়খানা হচ্ছে।
কচি নেই, কচি দেখে দে না বিমল। ওটা কি দিচ্ছি ওই সরু সরুগুলো, ওগুলো ছাল ছাড়ালে কিছু গোল গোল রে, গোল গোল, তারপরে চারকোনা, ভালো লাগবে না। তাহলে কত হলো তাই? এই একটা ক্যারি ব্যাগে দিবে।
এই মাছ দুদিন ফ্রিজে রেখেছি, কালকে রান্না করেছি, সে তরকারি কোনো স্বাদই পাইনি।
এগুলো পুঁটি মাছ গো,
এগুলো এক ফুটি বানায়
সরল পুঁটি,
তাই।
কি বড় বড় দেখেছো?
ও।
এই বলি একদম দুদিন আর বাজার করবি না। আমাদের ছেলেকে বলেছি দুদিন বাজার করবি না। হ্যাঁ, আর এই গরমের দিনে তো মাছ
আমি বাজারে গিয়ে বড়, কিন্তু আমি সরল পুঁটি দেখিনি কোনোদিন। আমি ওই জন্য ওকে বারবার জিজ্ঞাসা করছি, বলছে হ্যাঁ দাদা এটা সরল পুঁটি। এই এত বড় সরল পুঁটি, বলছে হ্যাঁ দাদা 300-400 গ্রাম ওজন হয় নাকি।
চেনে না।
এইটা তাহলে কেটে দাও শুধু, দুফালি করে দাও। আগে মুটি মাছ কেটে নেবে?
হ্যাঁ।
যে সরল পুঁটি, এত বড় পুঁটি মাছ আমি দেখিনি, এই জন্য নিলাম, দেখি কেমন হয় খেতে। যদিও কাঁটা হয় খুব, কিন্তু এখন গরমের সময় ছোটো মাছ খেতে ভালো লাগে। আর এই যে সরল পুঁটি, পুঁটি মাছ এত বড় আমি দেখিনি। পুত্র পবিত্র আত্মার নামে আমেন। থেকে ফিরে আর বাজারে আজ মাছ কাটিয়ে আনতে পারিনি, বৌদি আবার এসছে, বৌদি এসে মাছ কাটছে। তো যাই হোক, এবারে শ্রেয়াংশ বাবা একটু আবার রেগে গেছিলো। এই যে শ্রেয়াংশ বাবা একটু রেগে গেছিলো, কেন এরম করিস তুই? হ্যাঁ আচ্ছা যাই হোক, এখন মাছগুলো তো বৌদি কাটছে, ওগুলো তো রেডি হয়ে গেলে তুলে আনবো। আর একটু সবজি বাজার করে এনেছি। আর যেটা বললাম সরল পুঁটি, এত বড় সরল পুঁটি কোনোদিন সচরাচর পাওয়া যায় না। আমি সরল পুঁটি পেয়েছিলাম বেশ বড় বড় সাইজের, তার জন্য সরল পুঁটি এনেছি। আর মৌটি মাছ, মৌটি মাছটা গরমের সময় খুব ভালো লাগে, মৌটি মাছ আর কই মাছ, এই হচ্ছে তিন রকম মাছ এনেছি। যাই হোক, মাছ দিয়ে কি কোথায় করবে, চুমকি করবে, চুমকির স্কুল আছে, তার আগে ও স্কুলে বেরিয়ে যাবে। তা চাটা খেয়ে নিই, চা দিয়ে দিয়েছে, চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। যাই হোক, তার দোকানের কাজ এখনো হাত দেওয়া হয়নি, দোকানের কাজ শুরু করব। চা দিয়ে দিয়েছে, এই যে আমার রচা, আর এইদিকে আবার এইগুলো বাকি আছে তোলা।
লসুন তুলতে হবে। শ্রিয়াংশ বাবা আয়, লঙ্কাগুলো ছাড়িয়ে ফেল, লঙ্কাগুলো ছাড়িয়ে ফেল। আর বোটা ছাড়াতে শ্রিয়াংশ বাবা বসে গেছে। বাবা ছাড়িয়ে ফেলো বাবা, হ্যাঁ ওই রকমভাবে ছাড়াবে আস্তে আস্তে। না ছাড়িয়ে ফেলো বাবা। শ্রিয়াংশ এই কাজটা খুব ভালো পারে, ওরকম না।
নিয়ে আসতে হবে।
হুম
হ্যাঁ, বেকার। আর তুই যদি বলিস এমসিল পাল্টাতে, আমি পাল্টে দিচ্ছি, তুই আমি কিন্তু জল পড়লে আমি করতে পারবো না। তার দোকানে নিয়ে চলে এসেছিলাম।
হুম
শামসুল্লার কাছে বলছি, আমি তাহলে নিয়ে আমার ছেলের কাছে নিয়ে যাই, নিয়ে।
তিনটে মতন কাটা আছে, ওই উল্টো পাল্টা কাটছিল বলে আর কাটতে দিইনি। দাঁড়াও, মাছ কাটা হয়ে গেছে। স্কুল থেকে চলে এসছে, হেঁটে এসছে নাকি?
দুপুরবেলা কে গাড়ি নিয়ে বসে থাকবে পাঁচজন।
চলে এসছে চুমকি স্কুল থেকে। এইবারে লাঞ্চের প্রিপারেশন হবে, তারপরে আমাদের লাঞ্চ। ভালো হাওয়া আছে কিন্তু গরম আছে ঠিকই, হাওয়াও আছে।
ওদের খেতে দিলাম এই যে চিংড়ি মাছ আর নারকোল দিয়ে মোচা, মোচার ঘন্ট আর ট্যাংরা মাছ, আলু দিয়ে ঝোল আর টক আছে আমের। শ্রেয়াংশ মোচা ভালোবাসে। মোচা খাবি তো শ্রেয়াংশ?
কোনটা খাবি?
মোচা খাবি।
75 years later.
প্রচণ্ড গরম, বীভৎস গরম। স্নান করে এসেছি, তার মধ্যেও ঘামছি, বীভৎস গরম পড়েছে। আপনাদের ওদিকে যে যেখান থেকেই দেখছেন কেমন গরম পড়েছে একটু জানাবেন। আমাদের এখানে প্রচণ্ড গরম, আর আমাদের এদিকে তো সুন্দরবনের দিকে তো একটু নোনা ওয়েদার, নোনা হাওয়া, যার জন্য আমাদের গরমটা আর একটু বেশি, এক চ্যাটচ্যাটে গরম। তো যাই হোক, দোকান থেকে চলে এসেছি। আজকে আর শ্রেয়াংশকে নিয়ে বেরোইনি, আর যার জন্য গরম পড়েছে তো, আর ওই তেলে ভাজা টেলে ভাজা গিয়ে খায় টায় তো, আর ওই ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে কদিন ধরে, আর কাশিও হয়ে গেছে, সেই কারণে আজকের দিনটা ওকে অনেক কষ্টে ড্রপ দিয়েছি। আর সন্ধ্যেবেলা একটু চিল্লামিল্লি করছিল, একটু কান্নাকাটি করছিল, তা খুব কষ্টে ওকে মানিয়ে গুছিয়ে রেখে দিয়েছি যে কালকে নিয়ে যাব। তা যাই হোক, আজকের আর ওকে নিয়ে যাইনি। দোকান থেকে এসে বাড়ির কাজ ফাজ সারলাম, শ্রেয়াংশকে স্নান করিয়ে দিলাম, আমি স্নান করে ফ্রেশ ট্রেশ হলাম। চুমকি তো ডিনারের প্রিপারেশন করছে, ওর ডিনারের প্রিপারেশন হয়ে গেলে খাওয়ার আগে তো স্নান টান করে তারপরে খেতে বসে। যাই হোক, এবারে আজকে যা গরম, বিভৎস গরম পড়েছে, কি হবে জানি না। যাই হোক, আর এখন একটু প্রার্থনায় বসবো, প্রার্থনাটা সেরে নিই তাড়াতাড়ি, ঠিক আছে? প্রার্থনাটা হয়ে গেলে তারপর আবার আপনাদের সামনে আসবো, আপনাদের সঙ্গে আবার কথা হবে। এই আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, শ্রেয়াংশও বসে গেছে। শ্রেয়াংশের জন্য বেগুন ভাজা, রুটি, আর আমার জন্য আছে এখানে লাউয়ের তরকারি আছে একটা, কিন্তু লাউ তো আবার শ্রেয়াংশ খেতে চায় না, ওই জন্য শ্রেয়াংশের জন্য বেগুন ভেজে দিয়েছে ওর মা। শ্রেয়াংশ শুরু করো বাবা, আমিও বসে পড়বো, অনেক রাত হয়েছে। ডিনার সেরে উঠলাম, শ্রেয়াংশ শুতে চলে গেছে ও ঘরে, আর আমি এবার শুতে আসবো। যাই হোক, শুতে যাওয়ার আগে ব্লগটাকে তো এন্ড করতে হবে। আর একটু আগে দেখছি একটু সামান্য একটু হাওয়া ছেড়েছে। সন্ধেবেলা সারাদিন ভালোই হাওয়া ছিল, যার জন্য অতটা কষ্ট বুঝতে পারিনি। তারপরে সন্ধ্যে থেকে একদম হাওয়া বন্ধ হয়ে গেছিলো, গাছের পাতা নড়ছিল না, বিভৎস একটা গুমোট গরম। এখন দেখছি একটু আধটু হাওয়া ছেড়েছে। যাই হোক, আর গরমের সময় তো গরম হবেই। আর যাই হোক, আর দেরি করবো না, শুতে যাই। তা অনেক রাতও হয়েছে। শুতে যাওয়ার আগে ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।